আসসালামু আলাইকুম। আজকে আমরা চলুন পৃথিবীর সব থেকে গরিব দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ বুরুন্ডি নিয়ে জানব। আপনি যদি কখনো এই দেশের নাম শুনে থাকেন তাহলে হয়তো জানেন না এর পিছনে কি এমন ঘটনা রয়েছে যা এই দেশকে একেবারে গরিব দেশের তালিকায় ঠেলে দিয়েছে। আসুন জেনে নেওয়া যাক কেন এদেশের মানুষ এত কষ্টকর জীবনযাপন করছে। বুরুন্ডি পূর্ব আফ্রিকার একটি ছোট্ট দেশ, যার মোট জনসংখ্যা প্রায় বারো মিলিয়ন। একদিকে যেখানে অনন্য দেশগুলো উন্নতর দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে বুরুন্ডি পিছিয়ে আছে বিশাল এক দুর্বিপাকের মধ্যে। এই দেশটিকে গরিব দেশ হিসেবে আখ্যা দেওয়ার পিছনে রয়েছে একাধিক কারণ। উনিশশো বাহাত্তর সালে এবং উনিশশো তিরানব্বই সালে গৃহযুদ্ধের ফলে বহু মানুষের প্রাণহানি ঘটে। দেশটির প্রায় পুরো অর্থনীতি এই যুদ্ধের কারণে ধ্বংস হয়ে যায়। ক্ষতিগ্রস্ত পরিকাঠামো, মানবিক সংকট এবং হাজার হাজার মানুষের জীবন চলে যায় এই যুদ্ধের ফলে। এরপর প্রাকৃতিক দুর্যোগও বড় একটি ভূমিকা পালন করেছে। বুরুন্ডি পৃথিবীর সবথেকে দরিদ্র কৃষি নির্ভর দেশগুলোর একটি। দীর্ঘদিন ধরে শুষ্ক মৌসুম, খরা এবং ভারী বৃষ্টিপাতের কারণে দেশের প্রধান অর্থনৈতিক খাত কৃষির পরিস্থিতি মারাত্মকভাবে বিপর্যস্ত। প্রায় শতকরা আশি ভাগ মানুষের জীবিকা কৃষির উপর নির্ভরশীল, কিন্তু তারা বছরের একাধিকবার খরা ও বন্যার কবলে পড়ে।
এখানকার মোট জনসংখ্যার অর্ধেকের বেশি দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। গড় আয় কম, সরকারি সেবা সীমিত এবং শিক্ষার মানও অত্যন্ত নিম্ন। চিকিৎসা ব্যবস্থাও খুবই নিম্ন। এখানকার মানুষের অনেক সময় তাদের জীবনযাত্রা চালিয়ে যেতে এক টুকরো রুটি খেতেও অসুবিধা হয়। বেশিরভাগ সময় তাদের সামনে আশার আলো দেখা যায় না। তবে সব কিছু একেবারেও শেষ হয়ে যায়নি। যদিও দেশটির অর্থনৈতিক চিত্র এখনও ভয়াবহ, কিন্তু বুরুন্ডি কিছু উন্নয়নমূলক কাজও করছে। আন্তর্জাতিক সাহায্য, কৃষি প্রকল্প এবং শিক্ষা ব্যবস্থার উন্নতি কিছুটা হলেও দেশটির মানুষের জীবনযাত্রার মান উন্নত করার সম্ভাবনা তৈরি করছে। বুরুন্ডির জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা এবং অর্থনৈতিক পুনর্গঠন। বুরুন্ডি আজও বিশ্বের সবথেকে গরিব দেশগুলোর মধ্যে একটি হলেও এদেশের মানুষ তাদের জীবনযাত্রার চরম কষ্টের মধ্যে থেকেও সংগ্রাম করে যাচ্ছে। তবে যদি আন্তর্জাতিক সহায়তা এবং রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে, তো দিন শেষে হয়তো একদিন বুরুন্ডি এক নতুন দিগন্তে পৌঁছাতে পারবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আরও এমন অজানা দেশ এবং তাদের বাস্তবতা নিয়ে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।